নমস্কার আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। Chandana Sandipan vlog পরিবারে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আজ বুধবার আর সময় এখন সকাল ঠিক সাড়ে সাতটা কি পৌনে আটটা। তো এখন থেকে চলো ভিডিওটা শুরু করা যাক। আজকের দিনটা খুব স্পেশাল, মানে মনে রাখার মতো একটা দিন, যেটা আমরা ছোট্টবেলা থেকে কেউ কখনো কোনোদিনও ভুলি না আজকের তারিখটা। তো চলো কি বৃত্তান্ত সব কিছুই তোমরা জানতে পারবে, এই পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো সবাই সব সবজি বানাচ্ছে, আর এদিকে কুমড়োটা ফাটাতে নিয়েছে, তো অর্ধেকটা ফেটেছে, আর এদিকে বিশাল জোরে করে আচার দিয়ে ফাটিয়ে দিল। এদিকে তো সবাই সব কাজ করছে। চলো এবার একটু ঘরের থেকে ঘুরে আসি, দেখি ঘরে কি হচ্ছে। তো এইদিকে বৌদি মিক্সারে মশলা করছে, আর এদিকে মা মেজো বড় মা দুজনা মিলে পুজোর কাজে বসেছে। তো মেজো বড় মা ফল বানাচ্ছে আর মা ঠাকুর ঘরে রয়েছে। তো চলো আরও সব কিছু দেখাবো তোমাদের, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করো, আর তোমাদের করা একটা কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক উৎসাহ করে।
এই সবজিগুলো নিয়ে যাও টুম্পা।
গাইস আমাদের সবজি প্রায় বানানো হয়ে এসছে। বলো বৌদি।
এই দেখো আমি কুমড়ো বানাচ্ছি। আর আমি কলা। আমি পটেটো।
বৌদির অবস্থা খুব খারাপ, ছোট বৌদি।
যদি ওই কি বললো, ওই মায় মায় এই যে মায় মায় কই কি বললো, কি যেন হয়ে গেছিল তোমাদের ছেলে, হার্ট ফেল হয়ে গেছে। আমি ওই
বৌদির অবস্থা খুব খারাপ।
ঠান্ডা নিয়ে আসো, ঠান্ডা।
না না আসলে উনরা তো বসে বসে আরাম করছে, আর ইনি তো বারবার যাচ্ছে আর আসছে, জন্য ওনার অবস্থা গেছে। হ্যাঁ, আর এই যে এখন আমাদের কীর্তন শুরু হবে, তাই একটু ভিডিও করছি, ঠিক আছে? হ্যাঁ,
এবার চালা চালাতে দেবো।
পাখা চালিয়ে দেবো, প্রদীপ নেমে যাবে তো দিদা।
বাতিটা এখন ভিতরে নিয়ে রাখলে অসুবিধা নেই। হ্যাঁ, ভিতরে নিয়ে রাখো।
পাখাটা আমরা চালিয়ে দিয়েছি, তার জন্য প্রদীপটা আমরা ঘরে নিয়ে যাচ্ছি যাতে গরম না লাগে সবার। তাই
ভাই
এই যে এই কুট্টুসটা আছে,
আমাকে দেখা
তো তো আর ভালো লাগে না বলছিস, তোর বউরে দেখা একটু। গাইস আমার বউ তো। এই কুট্টুস তুমি কি করছো?
এই তো এই তো এই যে আমাদের
ভাই কেমন আছো?
কও কি তিলক দাও নাই? আর ওই হারমোনিয়ামটা না, হারমোনিয়ামটা আর দাও আমার এখানে।
হ্যাঁ, কুট্টু সব পারে, ও সব কিছুর এক্সপার্ট।
ওই এখনই তো ওদের শেখার সময়।
দাদাই
দাদা একটু সরো, ঘুরে বসো।
দাদাই, সরি। যা ডাক তাই ডাকতে হবে, উল্টো পাল্টা ডাকলে হবে না। আবার বাবা ওটা ধরো না, ওটা হারমোনিয়াম।
আগে খুলে দে।
এটা কিছু করে না,
তুমি
বাজাবা? হ্যাঁ তাই, তাহলে বসতে হবে এখানে, বসো।
নমো দিবস, নমো দিবস, নমো দিবস। এইদিকে নমো করতে, এইদিকে এইদিকে করে নমো করো।
এই কাজগুলো
এই যে কাজ জুড়ি আছে সেগুলো দাও সবাই।
আরে ফলটা নিয়ে আসবো তো।
হ্যাঁ,
কি ফল? দাঁড়াও,
কোনটা?
এই ফল,
ফলের কাটা আনো আগে, ফল দাও তারপরে ইয়ে দাও, আর কিছু রাইখে দিও।
বাবারে বাপ রে বাপ, তুই মনে মনে বলছিস? হ্যাঁ, যে যা বলবে তাই শুনতেই হবে।
মানে মনে মনে বলছিস এখানে?
না, কেন মনে মনে বললে কি এখানে চলে যাবে মন্ত্র?
তাহলে কখন মিলাবি? মুখস্থ করে নিচ্ছি।
ওরা খেলা করছে।
অবস্থা।
এটা হচ্ছে পাঁচমিশালি তরকারি একটা, আর এটা মটর ডাল উচ্ছে দিয়ে, আর এই যে পনির। না না যাবো, আর ওইদিকে সব ভাজা আরো অনেক কিছু আছে। এটা হচ্ছে কচুর শাক।
খালি চাটনি দই আছে মনে হয় না?
ওটা কি হচ্ছে?
ওইটা হলো ভোগের খিচুড়ি।
ভোগের খিচুড়ি হচ্ছে। আর এই যে পায়েস। চলো আবার একটু ঘুরে আসি ঘরের থেকে। এই যে দেখো পাঠ হচ্ছে, সবাই পাঠ শুনছে মন দিয়ে। আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম, কিন্তু তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারছি না, মানে আওয়াজটা, কারণ এই জায়গায় আমাদের এখানে যেহেতু বাসন্তী পুজো চলছে, তো বাসন্তী পুজোর ওই মাইক বাজছিল তখন এই মুহূর্তে, তো সেই আওয়াজটার জন্য তো কপিরাইট আসবে, সেই কারণে আমি তোমাদের সেই আওয়াজটা দিতে পারছি না। এই যে এখন আমাদের লাস্টে হচ্ছে ভাত, এই দিকে ভাতটা বসানো, টকবক করে ফুটে যাচ্ছে।
আর এই যে যে খিচুড়িটা বসানো ছিল তখন দেখিয়েছিলাম, তো এই যে কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ভোগটা সাজাচ্ছে, তো ভোগটা আমি সাজানো তোমাদের এখন দেখাবো না, ওইটা আমি পরেই দেখাবো। এই যে পাঁপড়গুলো ভাজছে, লুচি ভাজছে, সবকিছু প্রায় মোটামুটি হয়ে এসেছে। এবার ভোগটা লাগাবে, মানে ভোগ দেবে ভগবানকে।
ওই যে ওই ঘরে ওই সিটগুলো কি ও দিদি, আমি তো সিট পাচ্ছি না, ওই যে তোমার সামনের সিটগুলো।
এই যে এখন ভোগটা নিয়ে যাচ্ছে। চলো বন্ধুরা, এখন মানে ভোগ আরতি হচ্ছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করি ভোগ আরতি। চলো তোমরা দেখতে থাকো। আর আজকের দিনটা আমাদের কাছে তো খুব স্পেশাল, কারণ আজকে মানে স্পেশালও যেমন তেমনই কষ্টের, কারণ পড়ো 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 পড়ো।
মা
মা মা মা
আসো, প্রণাম করে এসো। নমো করবে দাদু। ও তুমি নমো করবা? আর চিন্তা সরো, নমো করো। যাও।
এই রিয়া সর্বাণী রিয়া
না তুলবো, ভোগটা হয়ে যাক।
সর্বসাধু গুরু বৈষ্ণব সাই।
চলো এবার ভোগ দর্শন করি। আর তোমাদের জানাই আজকের দিনটা কি। আজকে হচ্ছে আমার ঠাকুমা দাদুর মৃত্যুবার্ষিকী, দুজনার একসাথে নয়, আজকে হচ্ছে আমার দাদুর মৃত্যুবার্ষিকী, বৈশাখ মাসের চার তারিখ। আমরা বাংলা চার তারিখটাই ধরি। আর আমার ঠাকুমার মৃত্যুদিন হচ্ছে বৈশাখ মাসের আট তারিখ। তো এই দুটো দিন একসাথে করে, যেহেতু দাদু আগে মারা গেছেন, তো এই দিনটাতে আমরা একটা ছোট্টখাট্ট অনুষ্ঠানের আয়োজন করি। এটা প্রত্যেক বছরই করি, আজ থেকে বাইশ বছর ধরে অনুষ্ঠানটা হয়ে আসছে। তো এইভাবে যেন মা বাবারা সারা জীবন এই অনুষ্ঠানটাকে চালিয়ে নিয়ে যেতে পারে, তোমরা একটু সবাই আশীর্বাদ করো। তো ফাইনালি এই যে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, সব কিছু এবার সবাইকে আর কি ভোগ দেওয়া হবে, কারণ এদিকে ভগবানকেও ভোগ দেওয়া হয়ে গেছে। আর একটা কথা তোমাদের না বললেই নয় যে এই অনুষ্ঠানটা কিন্তু আমাদের একার নয়, আমার বাবা কাকারা সাত ভাই, তো সবাই মিলে এই অনুষ্ঠানটার আয়োজন করে।
দাদা জল হ্যাঁ পরে নিবেন বলে আর না
গিলাস ভালো। আগে ডাল তো।
দিছি সবাই রে। আর কি আছে? কটার মানে নাই তো। হ্যাঁ কটার মানে না, খাওয়ার লোক আছে, কটার মানে নাই এখনো।
কেন খাওয়ার লোক নাই? দেন। আগে
কটার মানে ও নাই নাই।
না, পরে পরে আর হয় না।
এখন সবারই খাওয়া হয়ে গেছে আর আমরাই বাড়ির কয়েকজন বাকি আছি। তো দেখো খেতে বসে গেছি। আমি তো পাটা মেলেই বসেছি, কারণ আমি তো পা ভাঁজ করে বসতে পারবো না সেই কারণে। আর অ্যাঙ্কলেটটাও বেঁধে নিয়েছি, তাহলে আর কষ্টটা কম হবে। সব ভালো মন্দ মিশিয়ে আজকের দিনটা খুব ভালোই কাটলো। আর এই যে দেখো পুকুলি বনুও পনির দিচ্ছে, তো সবাই মিলেই আর কি কাজ করি। আর আমি তো এই বছর কোনো কাজ করতে পারিনি পায়ের ব্যথার জন্য। তাহলে বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, দেখাবে নেক্সট একটি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা।